দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা নতুন এই মুহূর্তে জয়েন করেছেন আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে এই আপুটির সকল তথ্য আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদেরকে আর ফোন দিয়ে বিরক্ত করতে হবে না। ভিডিওর কোনো একটি জায়গায় আমরা নাম্বারটি দেখিয়ে দিব অথবা নাম্বারটি বেশি উঠবে, সেখান থেকে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে আপনারা কথা বলে আমাদের সাথে এই আপুটিকে পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার সম্পর্কে আমরা জানতে চাই, যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসছেন, কি উদ্দেশ্য নিয়ে আসছেন, আপনার মনের বাসনা কি, ইচ্ছা কি, বা আপনি কি অসুবিধা আছেন, আমাদেরকে একটু বলুন, দর্শক শুনতে চায়।
হুম। হুম। আসলে ভাইয়া আমার বাসা হলো পাবনাতে, আর আমার নাম হলো হিরামণি। আমি পড়াশোনা করি ইন্টারমিডিয়েটে। আর আমি যতই কলেজে পড়ি বা স্কুল থেকে পড়াশোনা করি, আমি তাও পর্দা করি, পর্দা করে চলি। আর আপনাদের মিডিয়ার সামনে আইসি, আমার আসার কারণ হলো একটাই সমস্যা, আমার বয়সটা তেইশ বছর হয়ে গেছে, পড়াশোনা দিয়ে তেইশ বছর বয়স হয়ে গেছে। যদি আর দুই বছর বাড়ে তো আর বিয়ে শাদী হবে না। আর আমার ফ্যামিলি থেকে অতটা ভালো না, আম্মু আছে, ছোট ভাই আছে, আব্বুর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে। আর
আচ্ছা আমি এখানে একটু থামাই, আব্বুর সাথে আপনার আম্মুর সারাসারি হয়েছে কি, এটা কি আব্বুর দোষ না আম্মুর দোষ, কি সেটা?
আব্বুর দোষ ছিল, আব্বু আর একটা বিয়ে করছিল, বিয়ে করে চলে গেছে ওখানে।
ও আচ্ছা যাক, তাহলে আর আপনার আব্বু সম্পর্কে আমরা প্রশ্ন করছি না, আপনার সমস্যাটাই বলেন।
হ্যাঁ, তার কারণে হলো আমার এই মিডিয়াতে আসা। আর আমি মাস্ক খুলে মিডিয়াতে সামনে আসতে পারতাম, শুধু এই কারণে আসি নাই কারণ আমি চাই না যে কারোর কাছে হাসির পাত্র হই। কারণ আমি কলেজ থেকে পড়াশোনা করছি, তাও পর্দা করে চলি। আর এটা যদি কলেজের কেউ দেখে তো পরবর্তীতে আমাকে প্রশ্ন করতেও পারে, তার জন্য এটার মুখোমুখি হইতে চাই না দেখে আমি এই মাস্ক খুলে আসি না ভিডিওর সামনে। আর আমি চাই না কোনো পরপুরুষ বা কোন অন্য মানুষ আমার ভিডিওর সামনে আমার মুখটা দেখুক, এটাতেই আমার অনেকটা গোনা হয়ে যাচ্ছে, আমি নিজেও জানতে পারতেছি। আর যে আমার জীবনসঙ্গী হবে বা যাকে আমি জীবনসঙ্গী হিসেবে পাবো সেই যেন আমার মুখটা দেখে, আমার অন্য কাউকে মুখ দেখানোর কোনো ইচ্ছা নাই।
অন্য কাউকে আপনার মুখ দেখাবার ইচ্ছা নাই, এটা একটা ভালো কথা বলছেন। কিন্তু আপু এই যে ভিডিওতে আসছেন, আপনার মা জানে তো?
হ্যাঁ।
তার অনুমতি আছে?
হ্যাঁ, অনুমতি আছে।
আবার বাড়ি গেলে দুইটা মাইর দেবে না তো?
না ভাইয়া, মা দিবে না।
এখন আপু আপনার বয়স তেইশ, আপনি কিন্তু আসলে সুশ্রী, অনেক লম্বা উঁচা, পাঁচ ফুট চার ইঞ্চি আমরা আপনার লম্বা আমরা দেখলাম।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ,
তাহলে ওজন কত জানা আছে?
ওজন হলেও ছাপ্পান্ন কেজি।
ছাপ্পান্ন কেজি। যাক, তাও আমরা ভালো একটা ওয়েটে আছেন। কিন্তু আমার একটা জিনিস বিশ্বাস করতে ইচ্ছা হয় না যে আপনি কলেজ পড়বো একটা মেয়ে, আপনি কি কোনো বয়ফ্রেন্ড নাই, আপনার কি কোনো প্রেমিক নাই যে আপনাকে বিয়ে করতে পারতো?
হ্যাঁ। না ভাইয়া, সেরকম ইচ্ছা নাই আমার আজ পর্যন্ত, কারণ আমি জানি যে রিলেশন করে বিয়ে করলে টেকে না, ওই খাওয়া খাওয়া কথা বলা দুদিন সময় নষ্ট করা। কারণ রিলেশন করে যারা যাদের ফ্যামিলি থেকে চলার মতো পরিস্থিতি থাকে বা উচ্চ ফ্যামিলির মেয়েরা, তারা রিলেশন করে। কারণ আমাদের চারদিকে ভাবতে হয় একটা কাজ করতে গেলে, কারণ ফ্যামিলি ভালো না, একটা যদি কালি পড়ে যায়, এমনিতে এই বছরে বিয়ে হচ্ছে না, তখন ছাব্বিশ বছরে আর বিয়ে হবে না।
মানে পারিবারিক পারিপার্শ্বিক দিক থেকে নিজেকে একটু গুছিয়ে রাখার এই কারণ এইটাই।
হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন আমার এখানে আসার আসলে পরে ভিডিও পাবলিশ হলে পরে দেশ এবং প্রবাসে হাজার হাজার মানুষ কিন্তু আপনার এই ভিডিও দেখবে, দেখার পর অনেক মন্তব্য করবে, অনেক চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মানুষরাও যোগাযোগ করবে, পঞ্চাশ বছরের মানুষরাও যোগাযোগ করবে।
হ্যাঁ।
তো এই ধরনের মানুষের সাথে কি আপনার বিয়ে করার বা বিয়ে করার ইচ্ছা এরকম কি আছে?
হ্যাঁ ভাইয়া, ইচ্ছা আছে, কারণ বয়সটা মেটার করে না। ও যদি কালে আমাকে যদি কালে রাখতে পারে তার মতো করে, আমি থাকতে পারবো তার মতো করে, কারণ আমি নামাজ কালাম পড়ি, এতদূর পড়াশোনা করছি, আমার তো বুদ্ধি আছে আমার কিরকম করে কোন সংসারে চলতে হবে। আর যে ছেলে থাকবে আমার জীবন সঙ্গী হিসেবে, সে ছেলে একটু যদি চিন্তা করে যে আমার মাটা অসহায়, ছোট ভাইটা অসহায়, তার মা যদি থাকতো বা ছোট ভাই থাকতো দেখাশোনা করতো, যদি সেইভাবে যদি আমার মাকে একটু দেখাশোনা করে, ভাইকে একটু দেখাশোনা করে, তো যত বয়স হোক আমি মানিয়ে নিতে পারবো।
সে নিয়ে কোনো সমস্যা নাই।
না,
তার ঘরে যদি স্ত্রী থাকে, সন্তান থাকে,
যদি সে দুইটা বউ যদি কালে রাখতে পারে একসাথে, তো আমার যাইতে কোনো সমস্যা নাই।
আপনার যেতে কোনো সমস্যা নাই।
না।
এই কনসিডার কেন করতে চাচ্ছেন? আপনার মা এবং ভাইকে একটু ভালো রাখার জন্য?
হ্যাঁ, কারণ তারা ভালো রাখার জন্য আমাকে এত দূর পর্যন্ত পড়াশোনা করাইছে। আমার তো একটা কর্তব্য আছে যে নিজে কর্ম করে খাওয়াইতে না পারলে তাদের তো একটা ভালো রাখার তো দায়িত্ব আমার থাকা দরকার।
জি জি, বুঝতে পেরেছি আপনার মনের ইচ্ছাটা। আপু, বাস্তবে আপনারা যা বলেন ভিডিওতে, ভিডিওর পরে কি এই কথাগুলো মেনে চলতে পারবেন, রাখতে পারবেন এই কথা?
ইনশাআল্লাহ।
ওলট পালট করবেন না তো?
কখনোই না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগের নাম্বারটা একটু দিবেন?
আহ, ভাই আমি তো ফোন ইউজ করি না, যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে করতে হবে।
আচ্ছা, আপনি কেন ফোন ইউজ করেন না, এটা একটু বুঝায় বলতে হবে।
আমি ফোন ইউজ করি না শুধু গায়ের উপরে দাগ যেন না পড়ে তার জন্য, কারণ ফোন ইউজ করতে গেলে মানুষ ভালো থাকে না। এই যুগে কখনো কেউ ফোন ইউজ করলে ভালো থাকবে না,
ফোন ইউজ করলে ভালো থাকবে না কেন?
কারণ ফোনের যুগে একটা ছেলের সাথে পরিচয় হবে, দুই দিন কথা হবে, বা প্রেমের টানে আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাইতে পারি। যদি তখন না নেয়, যদি একটা সেকা দেয়, বুঝতে পারছেন, তখন কি হবে?
মানে আপনার মনের ভিতরে অনেক কিছু ঘোরাফেরা করে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা বুঝতে পেরেছি। এই বিষয়টা হলো কি, আসলে আপনি যেটা বলছেন একদম মিথ্যা না, এরকম ঘটনা অনেক সময় ঘটে যায়, এটা অবিশ্বাস্য কিছুই নয়।
হুম।
আবার ফোন থাকলে অনেক অসহায় মেয়েকে গ্রামের দুষ্ট ছেলেরা খোঁচাখুচিও করে, এটাও সত্য।
হ্যাঁ।
দর্শক, যেহেতু এই বোনটির ফোন নেই, আপনারা এই যে ব্যানারে দেখতে পাচ্ছেন যে একটি নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি আমাদের প্রতিষ্ঠানের নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এই বোনটির ব্যাপারে। এই বোনটিকে যথেষ্ট। আচ্ছা আপু, আপনি কি আমাদের এখানে থাকবেন?
না ভাইয়া, চলে যাবো তো।
না, দুই চার দিন থাকেন, যদি কেউ আমরা ভিডিও ছাড়ার পরে কল করে তাহলে একসাথে বিয়ে শাদী হয়ে গেলে তারপরে ভালো হয়।
না ভাই, আমি থাকলে কাল পর্যন্ত পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কাল পর্যন্ত থাকেন, আমরা দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। আমরা বাড়ি চলে গেলে আবার আপনার বাড়িতে যেহেতু ফোন নেই, আবার লোক পাঠাই আপনার খুঁজে নিয়ে আসা, এই সেই ঢাকা মোহাম্মদপুর থেকে পাবনা আসা যাওয়া দুই হাজার টাকা খরচ আছে কিন্তু অনেক হ্যাসেল।
হ্যাঁ।
একটা লোক যদি পাঠাইতে চাই, সেই লোকটাকে একদিনের বেতন দিতে হবে, দেন কম দিলে পাঁচশো টাকা দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার পাবনা আসা যাওয়া করতে দেখা যাচ্ছে দুই বেলা দুই বেলা চার বেলা খাইলেও ছয়শো টাকা খরচ আছে, আবার গাড়ি ভাড়া পনেরোশো টাকা আছে, দেখা আড়াই হাজার থেকে তিন হাজার টাকা একদম কিন্তু আপ ডাউন খরচ হয়ে যাবে।
হ্যাঁ। শেষ। হ্যাঁ।
কিন্তু সেটা তো বারবার সম্ভব হবে না, এই জন্য যদি আপনি পারতেন থেকে যেতেন তাহলে ভালো হতো আর কি।
হুম।
যেহেতু আমাদের থাকার ব্যবস্থা আছে, কিছুদিন থাকেন না, আমি রিকোয়েস্ট করি।
আচ্ছা ভাইয়া, দেখি আপনার ভিডিও ছাড়ার পরে কি হয়।
আচ্ছা দর্শক, আপনারা যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ভিডিও দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।